আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলেই ভালো আছেন। Welcome back to my new video. তো আজকে কিন্তু দেখুন বৃষ্টির মধ্যে কিন্তু আমি রয়েছি পাচুরিয়া জংশন রেল স্টেশনে। তো আমাদের এই জংশন স্টেশনে বর্তমানে রাজবাড়ী থেকে ছেড়ে আসছে ঢাকামুখী বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি। তো এই ট্রেনটা এখন দুই নম্বর লুপ লাইনে দেবে। আর অপরদিকে ঢাকা থেকে ছেড়ে আসছে সাতশো পঞ্চান্ন আপ রাজশাহী অভিমুখী মধুমতি এক্সপ্রেস ট্রেনটি। তো এই দেখুন রেড সিগন্যাল নিয়ে আসছি বেনাপোল এক্সপ্রেসকে থামিয়ে দেওয়ার জন্য। তো ক্রসিং হবে, তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো বৃষ্টি ভেজা বিকেলে আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কিন্তু এখন আপনারা দেখছেন যে দুই নাম্বার লুপ লাইনে এসে দাঁড়ালো। আর এখন কিন্তু আমাদের ঢাকা থেকে আসছে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু এখন দেখুন এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে, যেহেতু আমাদের এখানে একটাই মাত্র প্ল্যাটফর্ম। তো আপনারা দেখছেন যে ঢাকা থেকে ছেড়ে আসছে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি, যার গন্তব্য হচ্ছে রাজশাহী রেল স্টেশন। তো আজকে মধুমতি এক্সপ্রেসের লোকোমোটিভ হচ্ছে ছেষট্টি শূন্য ছয়। আর আমি আমার প্রতিটা ভিডিওতেই বলে থাকি কিন্তু দেখুন আমাদের পাচুরিয়া জংশন রেল স্টেশনে এখন যেহেতু বৃষ্টির সিজন, আমাদের স্টেশনে কিন্তু সেরকম যাত্রী ছাউনি নেই। তো যারা ট্রেন থেকে নামে তাদেরও কিন্তু নেমে কোথাও দাঁড়ানোর জায়গা নেই, এবং যারা ট্রেনে উঠবে তারাও কিন্তু প্ল্যাটফর্মে ভালোভাবে দাঁড়াইতে পারে না এই বৃষ্টির জন্য। বৃষ্টি কিংবা রোদ যে কোনো ইসেতেই কিন্তু এই যাত্রীদের কিন্তু দেখুন কতটা ভোগান্তি। দুই মিনিট স্টপেজ দিয়ে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু পাচুরিয়া জংশন রেল স্টেশন ছেড়ে গেল। আর অপরদিকে কিন্তু বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে। তো লাইন ক্লিয়ার পাওয়া মাত্রই কিন্তু বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। তো আপনারা দেখছেন যে বেনাপোল এক্সপ্রেস ট্রেনের কিন্তু লাইন ক্লিয়ার নিচ্ছে লোকোমাস্টার। তো লাইন ক্লিয়ার পাওয়া মাত্রই কিন্তু দেখুন কড়া হর্ন দিয়ে কিন্তু বেনাপোল এক্সপ্রেস দেখুন লাইন ক্লিয়ার পাওয়া মাত্রই কিন্তু লোকোমাস্টার কড়া হর্ন দিয়ে কিন্তু পাচুরিয়া জংশন রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। আর আজকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ হচ্ছে ডাবল সিক্স শূন্য থ্রি। তো দুই ট্রেন ক্রসিং শেষ করে কিন্তু পাচুরিয়া জংশন রেল স্টেশন ছেড়ে গেল। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ট্রেনের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।